গল্পের নাম টুনুর জাদুর টুপিটা। লেখক মোহাম্মদ শামীম মিয়া, জুমারবাড়ী, সাঘাটা, গাইবান্ধা, বাংলাদেশ। টুনু ছিল খুবই দুষ্টু, আবার ভীষণ কৌতূহলী। একদিন খেলতে খেলতে সে দাদুর পুরনো আলমারি খুলে দেখল একটা লাল রঙের চকচকে টুপি। টুপি মাথায় দিতেই ঝপাস, একটা ছোট্ট আলো বের হয়ে বলল, "আমি জাদুর টুপি, যাকে মাথায় রাখবে তাকে এক মিনিটের জন্য মজার শক্তি দেব।" টুনু খুশিতে নেচে উঠল। প্রথমে সে পাড়ার বিড়াল মিনিকে টুপিটা পরাল। সঙ্গে সঙ্গে মিনি মানুষদের মতো দাঁড়িয়ে মিয়াও ভাষায় গান ধরল, "মিয়াও মিয়াও টুনু ভাই, দুধ দিলে গান শুনাই।" সবাই হেসে গড়াগড়ি। তারপর টুনু টুপিটা পরে দেখল সে এক লাফে নারকেল গাছে উঠে গেল। কিন্তু ভয় না, ঠিক এক মিনিট পর শক্তি শেষ। টুনু ধপ করে নিচে নামল, কিন্তু আঘাত পেল না। জাদুর টুপিটা তাকে নরম বাতাসের বালিশ বানিয়ে দিল। শেষে টুপি বলল, "মজা হবে, কিন্তু কাউকে কখনো দুষ্টুমি করতে ব্যবহার করা যাবে না।" টুনু মাথা নেড়ে বলল, "ঠিক আছে বন্ধু, আমি শুধু হাসি আর সাহায্যের জন্যই ব্যবহার করব।" এই গল্প থেকে আমরা শিখলাম, জাদু যতই শক্তিশালী হোক, ব্যবহার করতে হয় ভালো কাজে, তাহলেই মজা সত্যি হয়। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে বা এমন সব মজার শিক্ষণীয় গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করে আমাদের উৎসাহ দিতে ভুলবেন না, প্লিজ।